হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আহ, কি বলছেন আপনি? আমি তো নিজে গুনে গুনে প্রতিটা বান্ডেল গুনে গুনে এনেছি আমি এক কোটি টাকা।
এই দেখুন, ভিতরে কাগজের বান্ডেল।
পঞ্চাশ লাখ মানে? পঙ্কজের তো সরানোর কথা মাত্র দশ লাখ টাকা। সেই দশের পাঁচ আমাকে দেবে আর পাঁচ হবে ওর নিজের। রুনার হারানো পাঁচ লাখ টাকা আমি অফিসিয়ালি ম্যানেজ করে নিতে পারতাম। Oh my God, oh my God, এত টাকার হেরফের আমি সামলাবো কিভাবে?
হ্যালো, সালাম স্যার। স্যার, ডোয়াইন গ্রুপ থেকে এক কোটি টাকা ক্যাশ এসছে, আমি পঞ্চাশ লাখ টাকা পেয়েছি। জি স্যার, ওকে, সালাম।
আচ্ছা, কি কি বললেন স্যার?
স্যার অফিসে আসছেন, আর উনি না আসা পর্যন্ত আপনাদের দুজনকে অফিসে থাকতে বলেছেন।
কি ব্যাপার, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? নিজেদের ডেস্কে যান, সার্কাস হচ্ছে না? যত সব। মিস রুনার, আপনি আসুন, আমার রুমে বসে আসুন।
মিস্টার লিটন, আপনি ওনাদের সাথে যান।
লিটন সাহেব আমার সাথে যাবে মানে? উনি কখন কোথায় যাবে সেটা বলার আপনি কে?
সরি স্যার, চেয়ারম্যান স্যার বলেছেন আপনাদের দুজনকে যেন একা রাখা না হয়।
একা না রাখা হয় মানে? এ কথার মানে কি?
জি স্যার, সাথে আপনাদের দুটো মোবাইল সেটও আমার কাছে রেখে যেতে বলেছেন, কারণ এই লেনদেনের সাথে আপনারা দুজনেই জড়িত।
আমরা জড়িত আছি। আমি এতদিন সততার সাথে এই ফর্মে আমি আমার শ্রম দিলাম, আমার সময় ব্যয় করলাম, আর আজ একটা ইনসিডেন্টের কারণে আমি জড়িত হয়ে গেলাম। আমি চোর, আমার বউ চোর, আমাদের ফোন জমা রাখতে পারবে? রাখবো না আমি জমা ফোন। দেখি আপনি কোথায় কি কল করে কি করতে পারেন, দেখবো আমি।
সেটাই তো আসলে জানতে চাচ্ছি স্যার, চুরিটা আসলে কে করেছে?
কে যে চোর সেটা বলতে গেলে তো আমি নিজেই ফেসে যাব। কথাবার্তা খুব সাবধানে বলতে হবে, এদের সঙ্গে রাগ করে কোনো লাভ নেই। পঙ্কজের কাছ থেকে কিভাবে টাকাটা আদায় করা যায় সেটাই এখন ঠান্ডা মাথায় ভাবতে হবে। মিসেস রুনা, আপনি আমার রুমে আসুন, ঠান্ডা মাথায় বসে শুনি ব্যাপারটা কি হয়েছে না হয়েছে, কেমন? আসুন, আমার রুমে আসুন।
মিসেস রুনা, আপনাকে আমি আগেই সাবধান করেছিলাম মিসেস রুনা।
লিটন সাহেব, আমি আপনাকে তখনও যা যা বলেছিলাম এখনো সেটাই বিশ্বাস করি। আমি আসলে এখনো বুঝতে পারছি না যে গন্ডগোলটা কোথায় হয়েছে, তবে যা কিছু হয়েছে সেটা তো আমারই ভুল। আর এটাও আমি বিশ্বাস করি যে এই বিপদ থেকে যদি কেউ আমাকে উদ্ধার করতে পারে সেটা একমাত্র সাদিক।
লিটন সাহেব, ওনাদের উপর নজর রাখবেন।
আপনারা আপনারা এখানে মানে কি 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 হয়েছে এখানে? মানে কি হয়েছে? কি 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 হয়েছে?
কিছু একটা তো হয়েছে।
হ্যাঁ,
তো আসলে কি হয়েছে সেটা জানার জন্যই আমাদের এখানে আসা।
হ্যাঁ, কেন কেন দাঁড়াবো?
তাই আপনারা সবাই এক লাইনে দাঁড়ান তো। এক লাইনে দাঁড়ান বলছি।
দাঁড়াতে বলছি দাঁড়া না, এমন বাঁশপাতার মতো কাঁপছিস কেন?
কি বলছিস? আমি কাঁপছি নাকি?
সোজা দাঁড়ান বলছি।
আমার পিছনে দাঁড়া, এরকম হও না।
আ এভাবে না, পাশাপাশি দাঁড়ান, এভাবে ঘুরেন।
কি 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 হয়েছে অফিসার?
তোমার নাম আয়ান?
হ্যাঁ, ওই তো আয়ান। আয়ান তো আমার নাতি।
ও, আয়ান তাহলে আপনার নাতি হয়?
না মানে হ্যাঁ, আমার নাতি। না মানে আয়ান, আয়ান কি করেছো তুমি? হ্যাঁ, সত্যি করে সত্যি সত্যি কথা বলে ফেলো। দেখো পুলিশ কিন্তু ধরে নিয়ে চলে যায়, আমার কিন্তু পুলিশকে ভীষণ ভয় করে। সত্যি কথা বলো, সত্যি কথা বলো, কি হয়েছে তুই আবার?
তোর দেখছি চড়ুই পাখির মতো কলিজা। এই যে অফিসার, কি হয়েছে? কি হয়েছে আয়ানের? আয়ান আমারও নাতি, বলেন আমাকে কেন এসেছেন?
আমরা এসেছি সবুজ ডাকাতের জন্য।
সবুজ ডাকাত? আয়ান সবুজ ডাকাত?
উফ, চুপ থাক না আপা, ভয় চোটে একেবারে কথা সব দিশা হারিয়ে ফেলেছিস তুই।
কুখ্যাত ডাকাত সবুজ থানাতে এসে নিজেই ধরা খেয়েছে।
না মানে আমি তাকে ধরেছি আর কি। ওই সবুজ ডাকাতের সহযোগী একটা মেয়ে, আমাদের ধারণা সেও বিরাট ডাকাত। আর ওই ডাকাত মেয়েটা আয়ান, মানে আপনাদের নাতিকে ফোন করেছে।
আয়ানকে ফোন করেছে থানা থেকে? হ্যাঁ, আপনি মনির কথা বলছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গোল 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 মুখ, তাই না?
ও I C, আপনি তাহলে চেনেন মেয়েটাকে?
চিনবো না, এটা কোনো কথা? মনিকে নাকি আমি চিনবো না? আমি ছাড়া ওকে বেশি কে চেনে বলেন? আমি তো শুধু ওকে না, ওর চোদ্দ গোষ্ঠীকে চিনি, ওকে হাড়ে হাড়ে চিনি, ওকে হাড়ে মাংসেও চিনি।
ভেরি গুড, তাহলে ঠিক জায়গা মতো এসে পৌঁছেছি।
একদম।
আপনি ওই ডাকাত দলের সঙ্গে যুক্ত, তাই না?
কে? না, মনিকে তো আমি চিনি না, আমি আমি একদম চিনি না। মনি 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 আমাদের বাসায় ওই যে কাজের লোক হিসেবে এসেছিল, কিন্তু ওকে তো আমরা বের করে দিয়েছি। আমি চিনি না তো। সীতারা বলছিস না কেন? আমি যে মনিকে একদম চিনি না সেটা পুলিশকে বুঝিয়ে বল না, বল না, বল।
আমাদের ধারণা সবুজ ডাকাতের চর হয়ে কাজ করে মেয়েটা। আমার কেন যেন মনে হচ্ছে আপনি ওই দলের সঙ্গে যুক্ত।
শোনেন অফিসার, অনেক হয়েছে। আপনার কি মনে হয় আমাদের মতো মানুষেরা ডাকাত দলের সঙ্গে যুক্ত থাকবে? আর মনিকে দেখেও আপনারা বোঝেননি ওর মতো একটা মাসুম বাচ্চা লাল না সবুজ ডাকাতের সঙ্গে থাকবে?
প্রমাণ করার আগে আমাদের সবকিছুই বিবেচনাতে নিতে হয় ম্যাডাম, তদন্ত করতে হয়, আর সেজন্যই তো এখানে আমাদের আসা। আয়ান, ওই মেয়েটা তোমাকে ফোন করেছিল, ঠিক?
জি।
কি বলেছিল?
বলেছে ও খুব বিপদে আছে, ওকে থানায় আটকে রেখেছে।
আর কিছু বলেছিল?
না, এরপরে তো লাইনটা কেটে গেল।
আপনার আচরণ কিন্তু সন্দেহজনক।
আমি
পুলিশকে দেখে আপনি যেভাবে রিয়্যাক্ট করছেন,
ভুল ভুল মানে আমি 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 তো আসলে কিছুই করছি না। মনি তো আসলে আমাদের বাড়িতে কাজ করতো, কিন্তু এখন তো নেই, ও ও তো চলে গেছে। আর এখন আমরা নিজেদের কাজ নিজেরাই করি, কোনো কাজের লোক নেই।
একবার সে যোগাযোগ করেছে এখানে, সো আবারও যোগাযোগ করতে পারে, তাই না?
আয়ান, এবার যদি কোনো ধরনের যোগাযোগ হয় আমাকে জানাবে কিন্তু। হ্যাঁ,
আঙ্কেল, মনিকে আপনারা ছেড়ে দেন, ও কোনোদিনও কোনো খারাপ কাজ করেনি। আর ও আমাদের কাজের মেয়ে না, ও আমার বন্ধু।
আমরা চাইলে তো আর সবকিছু করতে পারি না, তদন্ত চলছে, তদন্ত হোক। আয়ান, তোমার কথা আমার মনে থাকবে, আর আমার কথাও তুমি মনে রাখবা, ঠিক আছে?
জি আঙ্কেল।
আসি, এই চলো।
এই ঝড় গেল বাবা।
মনি সত্যি সত্যি বড় বিপদে পড়েছে, যেভাবেই হোক মনিকে বাঁচাতে হবে।
স্যার স্যার আপনার অর্ডারটা।
অর্ডার? ও, খাবারের অর্ডার নিয়ে আসছো?
স্যার এই আপনার এখানে একটা সই লাগবে।
আচ্ছা দাও।
স্যার
এ খুব কঠিন ছেলে, আপনার সাইনের জন্য অনেক সময় অপেক্ষা করতেছে।
হুম, তা তো থাকবেই, খাবারের বিলটা তো নিতে হবে।
জি স্যার।
দাঁড়াও দাও, দাঁড়াও একটু, এটা তোমার বকশিস।
না না স্যার, বকশিস টকশিস নেই না, আমি যেই টাকা বেতন পাই সেটাই মেলা, খাওয়ান দাওয়ান সব চলে যায়।
বাহ, আচ্ছা ঠিক আছে, দাও খাবারটা দাও। Thank you.
ভাই ভাই ভাই,
আরে তুমি, তোমার কই জানি দেখছি, আর দেখছি তো মনে হয়।
হ, আমি আমি মনি, তুমি আমার চিনছো?
চিনমু না, তুমি এ পাগলটা না? রাস্তায় আমার ভাই ভাই করে ডাকতেছিলা। তবে তুমি নদিন পোলা ছিলা, আজকে মায়া হয়ে গেলা কেমনে?
ভাই আমি পাগল না, আমি পোলাও না, আমি আমি তোমার মনি, আমি তোমার বোন মনি। তুমি আমার চিনতে পারতেছো না?
আমার বোন কি কও এইসব?
আমার কোনো বইন টইন নাই।
ভাই তুমি আমার ভালো করে দেখো, আমি তোমার সেই মোহনপুর গ্রামের সেই ছোট্ট বোনটা, তুমি আমার চিনতে পারতেছো না ভাই। আমার আর একটু ভালো করে দাও, তুমি ঠিক মনে পড়ে যাইব। ও এই চুলের জন্য সমস্যা নেবে, আমি আবার চুল বড় করে ফেলামু। আমার এই জামার জন্য সমস্যা নাই, ওই যে আগের জামাটা ছিঁড়ে গেছিল তো, তাই আমি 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 ওইটা পরবো, তারপর দেখবা তুমি আমার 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 আবার চিনতে পারবা তুমি।
ধুর, কি কয় এসব?
ভাই ভাই যাইও না ভাই, আমি তোমার বোন মনি। ভাই কারো ভাই যাইও না ভাই, যাইও না তুমি, তুমি ছাড়া এই দুনিয়া আমার কেউই নাই, তোমার জন্যই তো এই শহরে আমি আইছি। ভাই যাইও না ভাই, ও ভাই একবার বোন বলে ডাক দাও ভাই।
এই মেয়ে, এই চালাচ্ছ কেন?
স্যার আমার ভাই, ওই যে আমার আমার ভাই,
ও তোমার ভাই হবে কিভাবে? ও তো ডেলিভারি বয়।
বিশ্বাস করেন স্যার, সে আমার ভাই। আপনার পায়ে পড়ি স্যার, তারে যাইতে দিয়েন না, তারে আটকান।
আচ্ছা, কি নাম তোমার ভাইয়ের?
মন্ডা মন্ডা ভাই।
মন্ডা।
ব্যাস এটুকুই। সব কিছু তো প্ল্যান মতোই হয়েছে, কিন্তু পঙ্কজ পঙ্কজ যে আমাকে সব বিপদে ফেলবে সেটা তুমি ভাবতেই পারিনি। ভাবা উচিত ছিল, ওর মতো খারাপ মানুষকে বিশ্বাস করাটা ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল।
সাদিক, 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 বিশ্বাস করো, পঙ্কজ স্যার আমাকে যেভাবে যেভাবে টাকার ব্যাগটা দিয়েছেন আমি ঠিক সেভাবেই এনে এটাকে অ্যাকাউন্টসে জমা দিয়ে দিয়েছি। আমি টাকার ব্যাগটাকে এক মুহূর্তের জন্য হাতছাড়া করিনি। তারপরেও তারপরেও কিভাবে যে এতগুলো টাকা উধাও হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না।
শান্ত শান্ত হওয়ার চেষ্টা করো। আচ্ছা, তুমি টাকাগুলো ঠিক মতো গুনে নিয়েছিলে তো?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা বান্ডেল আলাদা আলাদা করে চেক করে নিয়েছি আমি।
কতগুলো বান্ডেল ছিল টোটাল?
একশোটা, এক হাজার টাকার নোটের বান্ডেল।
তার মানে পঞ্চাশটা বান্ডেল সরিয়েছে পঙ্কজ। কত বড় সাহস ওর! অথচ আমি ওকে বলেছিলাম চেক দিতে, যেন টাকাটা আমি সরাতে পারি আর খেলাটা আমার হাতেই থাকে। পঙ্কজ, আপনি আপনি আসলে কি করতে চাচ্ছেন কি?
স্যার, আমাদের প্ল্যান তেমন কোনো পরিবর্তন হবে না স্যার, শুধুমাত্র চেকের জায়গায় নগদ টাকা ধরিয়ে দেবো স্যার, নগদ এক কোটি টাকা মাত্র।
ও, এজন্যই তাহলে পঙ্কজ চেকের বদলে নগদ টাকার ফাঁদ পেতেছিল, আর আমিও গাধার মতো ওর সেই ফাঁদে পা দিয়েছি।
সাদিক, সাদিক প্লিজ, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, কিছু তো একটা বলো।
রুনা, রুনা, আচ্ছা তোমার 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 কি কাউকে সন্দেহ হয়? মানে এতগুলো টাকা তো বাতাসে উড়ে যেতে পারে না। এক লক্ষ টাকা না, দুই লক্ষ টাকা না, পঞ্চাশ লক্ষ টাকা। তুমি তুমি বুঝতে পারছো না? আমার বিশ্বাস এখানে নিশ্চয়ই কারো হাত আছে।
আমি তো আমি তো সন্দেহ হওয়ার মতো কাউকে দেখছি না।
আচ্ছা, পঙ্কজকে সন্দেহ হয় না তোমার?
না, হ্যাঁ, এটা ঠিক যে আমি ওনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কিন্তু তাই বলে অকারণে ওনার উপরে তো আমি দোষটা দিতে পারি না, এটা দেয়া ঠিক হবে না।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিকই বলেছ।
সাদিক, এখন কি করব? যদি টাকাটা পাওয়া না যায় ওরা কি আমাদেরকে আটকে রাখবে, জেলে পাঠাবে?
আরে না বোকা, অত খারাপ কিছু হবে না। আসলে তুমি আমার স্ত্রী, আর অফিসে আমার একটা সুনাম আছে, সবাই জানে আমি অফিসের জন্য কতটা পরিশ্রম করি, খাটাখাটনি করি। চেয়ারম্যান স্যারও নিশ্চয়ই এই ব্যাপারটা মাথায় রাখবেন।
তবু তবু আমার ভয় করছে সাদিক। চেয়ারম্যান স্যার যখন অফিসে এসে পুরো ব্যাপারটা জানবেন তখন আমি ওনাকে মুখ দেখাবো কেমন করে?
তোমরা মেয়েরা যারা বাড়িতে থাকো তারা মনে করো যে বাইরের কাজ কত সহজ, অ্যাজ if আমরা গায়ে হাওয়া বাতাস লাগিয়ে ঘুরে বেড়াই। এবার নিজের চোখেই দেখতে পাচ্ছ তো কত ভয়ানক ঘটনার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়।
কাকে ফোন করছো?
পঙ্কজকে, ওকে ছাড়া তো আর কাউকে সন্দেহ করারও দেখছি না।
আচ্ছা, তোমার কেন মনে হচ্ছে যে পঙ্কজ স্যারের হাতেই সবকিছু?
না মানে পঙ্কজের সাথে কথা বলা দরকার, মানে সামনাসামনি কথা বলে দেখি যদি যদি কোনো ক্লু পাই। চেয়ারম্যান স্যার আসার আগে তো অফিস থেকেও বেরোতে পারবো না। কি যে একটা ঝামেলা হলো। আমি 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 ভুল মানুষকে বিশ্বাস করেছি।
ঠিকই বলেছো সাদিক, আমার আমার সব কিছুতেই আসলে ভুল।
না রুনা, তুমি না, আমি তোমার কথা বলছি না।
তাহলে কার কথা বলছো? কি হলো সাদিক, বলো কার কথা বলছো তুমি? কাকে বিশ্বাস করে ভুল করেছো? একজনের সঙ্গে আমার দেখা হয়েছিল টাকাটা জমা দেওয়ার আগে।
এ হে সর্বনাশ, এখন নিশ্চয়ই সিঁড়ির ঘটনাটা বলবে।
কার সাথে দেখা হয়েছিল?
শোনো মনি, আমি তোমার ভাই না, আর কোনোদিন আমার ভাই বলে রাখবে না, ঠিক আছে?
তোমারে ভাই করে ডাকবো না?
না।
তাহলে আর কারে ভাই করে ডাকবো? আমার আর আছে কে?
সেটা আমি কি জানি?